গো রংপুরের মুসলমান, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া মৌলারে ডাক দিলাম, আল্লাহ আমায় কবুল করবে জীবনেও ভাবি নাই। কত হাজি কাবায় যায় গো হজ করার লাগিয়া, আমরা পাপী পড়ে আছি রংপুরে বসিয়া। বাজান রে চোখের পানি ফেলাইয়া মাগরিবের নামাজ পড়ে বাজান 6 রাকাত আবাবির নামাজ পড়লাম, সেজদার মধ্যে প্রায় ঈশা পর্যন্ত কাঁদলাম গো বাবা। মালিক রে তুমি এইভাবে কবুল করবা বুঝতে পারি নাই গো মালিক। ও বাজান 13 দিনের মাথায় যখন এহরামের কাপড়টা শরীরে লাগাইলাম, আমার মসজিদের ইমাম সাহেব ভাইরা, আমি আপনাদের আমলটা শিখাই দিয়ে যাই। মক্কা মদিনায় যেতে হলে চোখের পানি লাগবে গো বাবা। এখন এই হজের হাজিরা হাজাইতেছে, তুমি এখন চোখের পানি ফেলাইয়া আমার মাওলার একটা ডাক দেয়া বলবা, মালিক তোমার নবীর কথা শুনলাম ওয়াজের মাঠে আলেম ওলামার মুখে শুনিয়া কান্দি, তোমার নবীর দেশটা জীবনে দেখি নাই। তুমি না একবার বলছো আমার এই দেশে যারা একবার আসবে তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব।
জোনাইদ বাগদাদিকে গাছে মাছে সালাম দিত। এই জোনাইদ বলতেন মাঝে মাঝে, এই যে কুকুরটা যে হেঁটে যাইতেছে, এই কুকুরের চাইতে আমি সস্তা। যে জোনাইদকে গাছে সালাম দিত, ওই জোনাইদ নিজে বলতো, এই যে কুকুরটা যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওর চাইতে আমি নিকৃষ্ট, যদি ইমান নেই আমি মৃত্যুবরণ না করি। কারণ এই কুকুর মরার পরে ওর কোনো হিসাব নাই, কিন্তু আমি জোনাইদের হিসাব আছে।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী কুকুরের চাইতেও খারাপ যদি আমি ইমান না নিয়ে মৃত্যুবরণ করি। শুয়ারের চাইতেও আমি খারাপ, আপনি খারাপ।
যদি আপনার আমি ইমান না নিয়ে কবরে ঘুমাই। বাজান, আজকে লক্ষ লক্ষ হাজিরা কাবা ঘরের পাশ দিয়া বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বলেন আপনারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন তো আল্লাহু আকবার। যদি আপনি এই তালবিয়াটা এই রংপুরের জমিনে বসে অন্তরে প্রেম লাগাইয়া পড়েন, একটা বার হলো আপনি কাবা ঘরের সামনে যাইতে পারবেন। প্রতিদিন 3টা 4টা করে ফ্লাইট বাংলাদেশ থেকে হজে যাইতেছে। আমরা রংপুরে গরিব মুসলমান, আমরা যাইতে পারি নাই। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, পৃথিবীতে কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। এক নম্বরে মা দুঃখিনীর দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। জোরে বলো, জোরে বলো। দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নম্বরে কাবা ঘরের দিকে তাকাইলে সওয়াব হয়। চার নম্বরে কোন মুসাফির আলেমের চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তাহলে আমি আপনাদের সামনে আজকে মুসাফির চোখের পানি ছেড়ে দিয়া কাইন্দা কাইন্দা বলবেন, আল্লাহ গো, একবার তুমি আমার কাবা ঘরের সামনে লয়ে যাও না আল্লাহ। যদি কাবা ঘরে যাওয়ার নিয়ত থাকে, যুবকরা তোমরা জোরে জোরে চোখটা বন্ধ করে চোখের পানি দিয়া এইভাবে আমার সাথে পড়ো তালবিয়াটা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লা শারীকা লাক। অন্তরে যদি এখন আপনার কাবার ছবিটা থাকে, আমি কোরআন ধরে বলে গেলাম, আপনি অতি শীঘ্র উমরা অথবা হজ করতে পারবেন। আমি বলে গেলাম ইনশাআল্লাহ, আমি বলে গেলাম ইনশাআল্লাহ। আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনের প্রথম হজে যে বছর যাই, আমার কাছে কোনো টাকা ছিল না, আমার পরে হজ ফরজ ছিল না। আমি আপনাকে দিয়ে বুঝাইতেছি, হজ করতে টাকা লাগে না। মারহাবা বলেন না। আমার জীবনে প্রথম যে বছর হজে যায় 2004 সালে, তাহলে আজ থেকে কত বছর আগে?
2004 সালে আমার জীবনের প্রথম হজ করি। এরপরে তো আল্লাহ আমাকে 17-18 বার মক্কা মদিনায় নিছে। কিন্তু জীবনে প্রথম যেই বছর হজে যাই, উলামা একরাম আপনাকে একটা আমল শিখাই দিয়ে যায়, হজ করতে টাকা লাগে না, কপাল লাগে আর এশক লাগে, প্রেম লাগে। আমার কাছে মাত্র 25,000 টাকা ছিল, তখন হজে যাইতে লাগতো 80 থেকে 90 হাজার টাকা 2004 সালে। কিন্তু আমার কাছে আসছিল কত? কত? 25,000 টাকা ছিল মাত্র। এইটা বেতন পায়া পায়া ইমামতি করে এক জায়গায় করছি। হঠাৎ করে দেখি হাজিরা হজে যাচ্ছে, হজের জন্য সব ফ্লাইট শুরু। এক হাজি আমাকে এসে বলতেছে যে জিহাদী সাহেব হুজুর, আমাকে লেগে দোয়া করেন, আমরা এক ফ্যামিলির থেকে 10 জন হজে যাব। আমি কেঁদে কেঁদে বললাম, আপনাকে টাকা আছে, আপনারা যাইতেছেন, আমরা গরিব মানুষ, জীবনে যাইতে পারবো কিনা। এই কথাটা বলতে দেরি আছে, উনি বাসায় চলে গেলেন। উনি বাসায় দিয়ে ট্রাভেলসের মালিকের সাথে যোগাযোগ করলেন যে আমরা তো 10 জন যাইতেছি, আমরা যদি মোটামুটি ইমাম সাহেব হুজুরকে নিতে যাই কত টাকা লাগতে পারে? বলতেছে আপনারা যদি একটু একটু করে দিয়ে দেন তাহলে আপনাকে ইমাম সাহেবের সাথে নিয়ে যাইতে পারবেন। ও, আমি গেছি দেখে আপনার জোর নাই না, আপনি যেতে পারবেন, আমি বলছি না, ইনশাল্লাহ বলেন, আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ওনারা বাসায় যে পরামর্শ করলো যে আমরা তো 10-12 জন একসাথে যাইতেছি, হুজুরে আমরা কিছু কিছু টাকা দিয়ে লয়ে যাই। বাজান রে, আমি যখন আসরের সময় কেঁদে কেঁদে আল্লাহর কাছে বললাম, মালিক, প্রতিদিন মাগরিবের সময় আসরের সময় বিমানগুলি কাবার দিকে রওনা দেয়। সৌদি বিমানগুলা যখন রওনা দেয় গো বাবা, পশ্চিম দিকে রওনা দেয়। আমাদের দেখবেন আপনাদের এই দিক দিয়ে যখন বিমানগুলা এই দিকে যায় পশ্চিম দিকে, মনে করবেন এরা সত্যিকারে এখন কাবায় যায়। কারণ পশ্চিম দিকের বিমানগুলা বাবা সৌদি আরব ছাড়া অধিকাংশ কোনো জায়গায় যায় না। যখন ওই বিমানগুলা দেখতাম গো বাবা, চোখের পানি ফেলায় কানতাম আর বলতাম, মালিক রে, জীবনে কি একটা বার মক্কা মদিনায় নিবে না?
আমার রংপুরের ভাইরা ভালো করে বুঝবেন, পাগলা পীরের ভাইরা, যখন ওই হাদি সাহেব আমাকে আসরের সময় ইনফর্ম করলেন যে হাদি সাহেব হুজুর আমরা নিয়ত করছি আপনার সাথে করে নিয়ে হজে যাব, বিশ্বাস করেন গো রংপুরের মুসলমান, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া মৌলারে ডাক দিলাম, আল্লাহ আমায় কবুল করবে জীবনেও ভাবি নাই। কত হাজি কাবায় যায় গো হজ করার লাগিয়া, আমরা পাপী পড়ে আছি রংপুরে বসিয়া। বাজান রে চোখের পানি ফেলাইয়া মাগরিবের নামাজ পড়ে বাজান 6 রাকাত আবাবির নামাজ পড়লাম, সেজদার মধ্যে প্রায় ঈশা পর্যন্ত কাঁদলাম গো বাবা। মালিক রে তুমি এইভাবে কবুল করবা বুঝতে পারি নাই গো মালিক। ও বাজান 13 দিনের মাথায় যখন এহরামের কাপড়টা শরীরে লাগাইলাম, আমার মসজিদের ইমাম সাহেব ভাইরা, আমি আপনাদের আমলটা শিখাই দিয়ে যাই। মক্কা মদিনায় যেতে হলে চোখের পানি লাগবে গো বাবা। এখন এই হজের হাজিরা হাজাইতেছে, তুমি এখন চোখের পানি ফেলাইয়া আমার মওলার একটা ডাক দেয়া বলবা, মালিক তোমার নবীর কথা শুনলাম ওয়াজের মাঠে আলেম ওলামার মুখে শুনিয়া কান্দি, তোমার নবীর দেশটা জীবনে দেখি নাই। তুমি না একবার বলছো আমার এই দেশে যারা একবার আসবে তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। ওই দেশে আমার জাতির পিতা ইব্রাহিম আসছে। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
ও আল্লাহ, আমার জাতির আব্বা, আমার আব্বা কাবা ঘরটা বানাইছে,
আমার আব্বার কাবা ঘরটা আমার না দেখায় কবরে ডাক দিও না।
আমার জাতীয় ভাই ইসমাইল, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল
ইসমাইল, আমার জাতীয় ভাই ইসমাইলের কবর কাবা হাতিমের মধ্যে। আল্লাহ তুমি আমার ইসমাইলের কবরটা, আমার ইব্রাহিমের কবরটা, আল্লাহ ইব্রাহিমের কাবাটা না দেখায় আমার কবরে ডাক দিও না। যদি এখন এই চোখের পানি ফেলাইয়া বলতে পারেন, আমি কোরআন ধরে বললাম আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন। তাহলে এবার আমি দেখব হাত দুইটা এখন উঠাবেন, চোখের মধ্যে পানি থাকবে আমার মতো। আমি যেমনি 25,000 টাকা ছিল, আমি যদি হজে যাইতে পারি, যুবক ভাই তুইও যাইতে পারবি ভাই, কেমনে যাবি নিজেও জানোস না, আল্লাহ তোরে নিয়ে যাবে। হাত দুইটা উঠাইয়া চোখের পানি দিয়া আজকে 22শে মে দেখি হাত দুইটাও তো এরকম রংপুরের মুসলমান উঠাও, হাত উঠাও, উঠাও, দাও আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, কাবায় যাওয়ার নিয়ত করে আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও 22শে মে, আজকে 22শে মে জোরে একটা ডাক দাও, 22শে মে আল্লাহকে জোরে একটা ডাক দাও, রংপুরের জমি থেকে দাও। এই হাজার হাজার মুসলমান গভীর রাতে আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দিয়ে বল আল্লাহ আমি হজে যাব। আল্লাহ তুমি মাফ করে দাও রংপুরবাসী রে, একবার তুমি লয়ে যাও না কাবাতে, একবার তুমি লয়ে যাও না মদিনাতে। কত হাজি সালাম দেখো নবীর রওজাতে। আল্লাহ দেখো কারা কাঁদে, আল্লাহ দেখো না কারা কাঁদে। আল্লাহ যারা তোমার নবীর রওজায় যাইতে চায় গো, চোখের পানি ফেলায় যারা হাত দুইটা উঠাইয়া তোমারে ডাক দিছে, আল্লাহ তুমি একটা বার হলো তাদের লয়া যাও গো মালিক। আল্লাহ এরা গরিব মানুষ, আল্লাহ যাবার তৌফিক নাই, তুমি ধনী বানাইতে সময় লাগে না আল্লাহ। আল্লাহ অনেক সৌদি প্রবাসী আছে সৌদি আরবে এই গ্রামে, আল্লাহ আমি জানি ওই সৌদি প্রবাসী যেন ডাক দিয়ে বলে আব্বা আম্মা তোমাকে আগামী বছর আমি হজ করব, হজ করাবো। আল্লাহ এইভাবে প্রত্যেকটা প্রবাসীর বাবা মাকে হজ করার তৌফিক দান করো আল্লাহ। নামান হাত।
আল্লাহ, তুমি না কইছো চোখের পানি সবচেয়ে দামি, তুমি এই মানুষগুলোর একবার মক্কা মদিনা নিয়ে যাও। আমি মুসাফির দোয়া করে দিয়ে গেলাম, আল্লাহ এই গরমের মধ্যে এরা বসে আছে, এদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। চোখের পানির ওসিলায় একবার মক্কা মদিনায় নিয়ে যাও। জোরে কোনা আমিন। যাওয়ার নিয়ত আছে না বাবা? মারহাবা বলেন। আমার আব্বা যান, আপনার আব্বা যান এই কাবা ঘরটা বানাইছে।
আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব,
হ্যাঁ
একবার মাবুদ মদিনায় যাব।
হ্যাঁ, মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আমি জীবনে একবার মৌলা মদিনা যাব, আমি মদিনা যাব, মদিনা যাব, আমি জীবনে একবার মৌলা মদিনা যাব। বাজান, আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চায় পাওয়া যায় কি যায় না? যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার চাইতে গুনাহগার এই মাহফিলে কেউ নাই। জোনায়েদ বাগদাদিরে গাছে সালাম দিত, গাছে, জোরে কোন আল্লাহু আকবার। কিসে সালাম দিত? বনের হরিণে সালাম দিত। এই জুনায়েদ বাগদাদি বলতো, আমার মতো কুকুর, আমার মতো নিকৃষ্ট কেউ নাই যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করি। হালাকে জুনায়েদ বাগদাদির মতো জানোয়ার পৃথিবীতে একটাও ছিল না। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, জুনায়েদের মতো এত পাপ আপনারা কেউ এখানে করেন নাই। সে যদি পৃথিবীতে সবচেয়ে বড় অলিদের কাতারে একজন হতে পারে, আপনার আমার নামটা আজকে অলিদের খাতায় হতে পারে ইনশাআল্লাহ বলেন। জুনায়েদ বাগদাদি ও নবীর প্রেম ছিল তার অন্তর অনেক বেশি। জোরে কোন মারহাবা। জুনায়েদ বাগদাদি ওই জামানার সবচেয়ে বড় কুস্তিবিদ ছিল। কুস্তিবিদ, কুস্তিবিদ চিনেন? হ্যাঁ, জুনায়েদের কুস্তিদের খেলোয়াড়ে কেউ পিঠ জমিনে ঠেকাইতে পারতো না, এত কুস্তির দিক দিয়ে এক নাম্বার ছিল, সারা পৃথিবীতে এক নাম্বার ছিল। তো জুনায়েদ বাগদাদি আগামীকালকে কুস্তি লাগবে। এই এ বসে বাবা, বহ, এ বেটা বহ, ওইখানে বহ, এ দাঁড়ায় আছে কেন মগা তুই? এটা বসে বড় মগা, আর এক মগা খা দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে। মারহাবা বলেন। কষ্ট হইতেছে আপনাদের? আর মাত্র 10 থেকে 15 মিনিট কথা বলবো।
শোনেন শোনেন, আমার কথা শেষ করতে দেন। ঠিক আছে, আমি 1 ঘন্টাই করব ইনশাল্লাহ। বলেন, শর্ত একটা, সেই শর্তটা হলো যে উঠতে যাবে ওরে লুঙ্গি টেনে ধরবেন। আমি এত কষ্ট করে আসছি অসুস্থ শরীর লইয়া, আপনি চলে যাবেন, এটা হইতে পারে? আমি চাই আপনি একবার মদিনায় যান। বলেন আমি জীবনে একবার মদিনায় যাব। বলেন আমি জীবনে একবার, ইনশাল্লাহ। নিয়ত আছে তো ইনশাল্লাহ? তাহলে আমি বলে গেলাম এই কোরআন ধরে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। এই যুবক, তুই যেতে পারবি, তুই তাড়াতাড়ি যেতে পারবি। যারা স্টুডেন্ট আছো, ছাত্র আছো, তুই দেখবি ইনশাল্লাহ তোর যৌবন কালী মক্কা মদিনায় যেতে পারবি, যদি তোর নিয়ত আজকে ভালো থাকে। আর মুসাফিরের দোয়া যদি কবুল হয়, বিশেষ করে তালিবুল ইলম যারা আছো, তোমরা চোখের পানি ফেলায় ফেলে কানবা, খুব তাড়াতাড়ি মক্কা মদিনায় যেতে পারবা। মারহাবা বলতে পারলেন না? আমি আপনাকে দেখাই দিই, এই যে আমার সাথে এই যে রমজানে একটা তালবে ইলম ছিল, আমি বললাম তুই উমরা এলি কেমনে আমার সাথে, তুই উমরায় কেমনে আসলি? একই বিমানে যাইতেছি, আর বাড়ি এলো নারায়ণগঞ্জ, ওর বাবা একটা অটো রিক্সা চালায়, ছেলেটা কলেজে পড়ে, কলেজের থেকে কে যেন আল্লাহ জানে তার হেদায়েত দেশে জানি না, কলেজে পড়া অবস্থায় মাদ্রাসায় ভর্তি হয়েছে। ওই যে নৈশ মাদ্রাসা আছে না, রাত্রে ক্লাস হয়, ওই মাদ্রাসাও পড়ে কলেজেও পড়ে। তা আমার একসাথে উমরা করছে এই বছর, আলহামদুলিল্লাহ বলেন। যুবকটার বয়স 22 কি 23 হবে। তা আমি জিজ্ঞেস করলাম তুই এই কম বয়সে আমার এইভাবে এক বিমানে আসলাম কেমনে? তখন এই ছেলেটা আমার হাত ধরে কান্দের বলে, জিহাদী সাহেব হুজুর, আমি আপনাদের মতো বক্তার ওয়াজ শুনে ভাবতাম আমিও মদিনায় যাব। ওই যে আমার ওই ভাইজান যেরকম ভাবে বলে আমি জীবনে একবার মদিনায় যাব। হুজুর আমি ওয়াজের মাঠে বইয়া ভাবতাম, হুজুর যখন মক্কা মদিনার কথা ওয়াজ করতো তখন আমি ভাবতাম আল্লাহ হুজুর, আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন এক হুজুর আমাদের এখানে ওয়াজ করতে আসছিল, আমাকে গ্রাম মহল্লায় নারায়ণগঞ্জ চাষারা আমাকে ঈদগাহ মাঠে ওয়াজ করতে আসছিল। হুজুর বলছিল অতি তাড়াতাড়ি হজে যাইতে পারবেন একটা আমল করলে, সেটা হলো বেশি বেশি করে কাঁদবেন আর বেশি বেশি করে দুরূদ পড়বেন। হুজুর আমি ক্লাস 7-এর বছর থেকে আমি প্রতিদিন দুরূদ পড়ি, আমি একটা দিনও মিস করি নাই, আমি প্রতিদিন 1000 বার করে দুরূদ পড়ি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে কলেজের পোলা মাদ্রাসায় ভর্তি হয়ে 1000 বার দুরূদ শরীফ পড়স, তুই করস কি? বলে হুজুর আমি টিউশনি করি আর বাপ অটোরিকশা চালায়। এই কথা বললে আমার হাত ধরে কান্দে দিছে। এই যে এবার রমজানে, এটা বাজে কোনো গল্প না, আমি আমার আমলের কথা, ওই ছেলেটার কথা বলতেছি। হুজুর আমি টিউশনি করতাম, টিউশনির পয়সা মাঝে আমি 5000 7000 টাকা টিউশনিতে পাইতাম। আমি আব্বা আম্মারও দিতাম আর আমি কিছু কিছু জমাইতাম। জমায়ে হুজুর আমার 1 লাখ টাকা হয়েছে।
তারপরে হঠাৎ আমি আমার আব্বার একদিন বলছি, আব্বা আমি উমরায় যাব। আমার আব্বাও সেরকম মদিনার পাগল। আমার আব্বা বলে, তুমি যাইবা টাকা পাইবা কই? আব্বা আমি গোপনে গোপনে কিছু টাকা জমাইছি। হুজুর আমার আব্বা বলে, ঠিক আছে, যাইতে কত টাকা লাগবে? আব্বা 1.5 লক্ষ টাকা লাগবে, আমার কাছে 1,20,000 আছে। দেখেন আব্বা কারে কয় রে বাবা। ওই ছেলেটা বলে, হুজুর আমার আব্বা আমারে বলে আমি ও যাও তোমারে অনুমতি দিলাম। আমি আব্বারে প্রথম বললাম, আব্বা তাহলে আপনি যান, আমি থাকি, আমি পরেও যাইতে পারব। আমার আব্বা বলে, না রে বাবা, কবুল হইছে তোমার কপাল, আমি কেমনে যাব, তুমি আগে করি আসো বাবা। এবার রমজানে আমিও নিয়ত করলাম আগামী বছর দরকার হয় জায়গা পেয়েছে আমিও উমরায় যাব। হুজুর আমি আমার আব্বারে পাঠাইতে চেয়েছিলাম, আমার আব্বা আসে নাই, আমারে পাঠাইছে। হুজুর আমাদের ঘরে ঠিক মতো খাওয়ানো নাই, কিন্তু মদিনাওয়ালা যেইভাবে কবুল করবে কল্পনা করি নাই। বিশ্বাস করেন ছেলেটার কারগুজারি শুনি আমার অন্তরে এত ভালো লাগলো। হুজুর ছেলেটার আমি বললাম, যাও যাও, কারো হজ কবুল না হলো তোমারটা হবে। আমি আপনাদের সামনে একটা কাজের বুয়ার ইতিহাস তুলে ধরি গো বাবা। আপনারা ঢাকার তেজগাঁয়ের নাম শুনছেন কিনা? মারহাবা বলেন। এ তেজগাঁও পার হলে বাবা সামনে গুলশান বনানীর নাম শুনছেন কিনা? একটা কাজের বুয়া বাসায় কাজ করতো, আমার মায়েরা শুনে নেবেন, মা বাসায় কাজ করতো। হজের আর মাত্র 19 দিন বাকি আছে। বনানীর একজন শিল্পপতি স্ত্রী, স্বামী স্ত্রী হজে যাবে। কাজের বুয়ারে বলছে, ও রাবেয়ার মা, আমার এহরামের কাপড় চারটে ধুইয়া দাও, কারণ চারটা কাপড় অর্থাৎ 2 সেট এহরামের কাপড়। ওই কাজের বুয়া সাবধানে বাবা, কাজের বুয়াটা সাবান দিয়া এহরামের কাপড়টা ধুইতাছে। বাজান ওই এহরামের কাপড় ধোয়া পানির সাথে চোখের পানিও গড়ায় গড়ায় পড়তাছে। কাজের বুয়া বালতির মধ্যে নিয়ে যখন এহরামের কাপড়টা ধুইতাছে, চোখের পানি বালতির মধ্যে পড়ে আর বলে, মালিক রে, আমার মালিকের টাকা আছে, তোমার মক্কা মদিনা দেখতে।